মর্নিং bondhura, কেমন আছেন? তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আজকে গেছি, আজকে বাইরেটা একটু হানে হাঁটছিলাম, আর হেঁটে আবার ছেলেরা পড়তে গেল, এই রেডি করে দিলাম। মানে সাতটা থেকে পড়া, ছাতু খাইয়ে একদম রেডি করে দিলাম। আমি বিছানাটা পরিষ্কার করতে এসেছি, বালিশ দেখে মনে হচ্ছে যেন ঘুমটা টানছে, তো একটু ওই জন্য শুয়ে পড়েছি। তো চলুন আজকে আমি বিছানাটা গুছিয়ে নিই, এখন আবার বাকি কাজ করব, আবার রান্নার জোগাড়। চলুন, বিছানা মানে টানছে মনে হয় ঘুম একদম। এই সকাল সকাল একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, মনে ঘুম যেন টানছে। না তাও কাজ করতে হবে, বিছানাটা গোছাতে হবে। চলুন বিছানাটা গুছিয়ে, বাবা বিছানা দেখে কান্না ঘুম পায় বলুন, ওই সবারই ঘুমটা টানছে। কিন্তু সকাল সকাল কিছু করার নেই, আমাকে স্কুল থাকলে স্কুল থাকলে তো উঠতেই হতো। তো দাদাভাইও অনেক সকাল মানে ভোরবেলা উঠে উঠেছে, রাত্রে শুয়েছে, তো উঠতে ইচ্ছা করছে না দাদাভাই। দাদাভাই তো মুখ আরো ফেটকে ফেলেছে, কেন অনেক রাত্রে শুয়েছে। আর টিভি দেখবে তো, এসে সারাদিন সময় পায় না, রাত্রেবেলা এসে একটু টিভি দেখে, ব্যাস। টিভি দেখলে তো আর ঘুমটা হবে না। খেয়ে দিয়ে যে চট করে শুয়ে পড়ো সেটা করবে না, বসে বসে টিভি দেখবে। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিই, ঝেড়ে মাদুরিটা পেতে নিই, নিয়ে তারপরে বোতল দুটো ভরার আছে, ভরে নিয়ে ঘরটা মুছবো। রাত্রিরে তো বাসনটা মেজেই রেখেছি। বালিশের বারগুলো আর কিচ্ছু নেই, অনেক দিনের তো, ওই জন্য ভাবছি মানে আরো দুটো বালিশের বার সেদিনকে জিজ্ঞেস করছিলাম, কিন্তু আমার কাছে পয়সা ছিল না বলে আমি কিনিনি, নাহলে তিরিশ টাকা করে বলছিল, পাঁচটা লাগবে। একটা নতুন বালিশ এখনো ও বাবারে ইউজ হয়নি। সেখানে নতুন বালিশ এখনো ইউজ হয়নি, তো ওই জন্যে তো বালিশটা ওয়ারটা পরিয়ে রাখতে হয়। তো আমাকে কিনলে আমাকে সেট পাঁচটাই কিনতে হবে। তাই একটা পাঁচ বালিশের তুলো দিয়ে আর একটা আমি বানিয়ে নিয়েছি ওইটা। এখনো তো একটা পাঁচ বালিশ আছে, ওইটা দিয়ে এখনো একটা বালিশ হবে। তো এটা এখনো ভাঙেনি, ওটা ছেলেরা একটু পায়ে দেয়, ওই জন্য আর ভাঙেনি। তো কাজ মানে শুধু ওই যে ঘর মোছাটা, চানটা, তারপরে রান্নার জোগাড়। আর কারোর সাথে এখানে কালী ঠাকুরটা শেয়ার হয়নি, আপনাদের সাথে শেয়ার করবো। আমাদের এখানে এই কালী পুজো হয়, মানে রাত্রি রাত্রির পুজো হয়, আবার ভোর ভোর মানে কেউ দেখতে পারবে না ঠাকুর কখন আসছে কখন চলে যাচ্ছে তার কোনো নেই। ওই ঠাকুরটা এরকমই নিয়ম, রক্ষা কালী মনে হয় বলে। দাদা ভাইয়েরও দশ তারিখে আছে। এই যে দাদা ভাইটা যে এ করি না, রান্না করি, খাবার খাবার খায়, ওদের ওখানেও আছে। তো নেমন্তন্ন করেছে। আমি বলছি ছেলেগুলো সারাদিন শোয়া বসা হবে না, তা আমি যাবো না ভাবছি, তুমি চলে যাও। কেন সারাদিন ছেলেগুলো শোয়া বসা হবে না, ঘ্যান ঘ্যান করবে। তো শনিবার পড়েছে, কোনো অসুবিধা নেই, তুমি চলে যাও, আমি যাবো না। তারপরে এই ঝড় বৃষ্টির সময় কোথায় কি হবে বাবা, দরকার নেই, তুমি ঘুরে আসো, আমি ঘোরার অনেক টাইম পাবো। আমি একটু দরজা বন্ধ করে একটু শোবো বাবা। বিছানাটা যতক্ষণ না ছাড়বো না ততক্ষণ মনে হয় যেন ও ঘুম ছাড়ছেই না। মনে হয় যেন একটু শুয়ে পড়লে ভালো। সেদিনকে বোন দুটো যে গেঞ্জি কিনে দিয়েছে ছেলেদের, ওই যে পয়লা বৈশাখে, ওর তো আর আসেনি, ও বোনের মেয়েকেও একটা কিনে দিয়েছে। এই যে এরকম একটা জামা কিনে দিয়েছে, আর এটা বরকা নিয়েছে। জামাগুলো পরিয়ে দিতে হবে, তাহলে কোথায় ছোট হয়ে যাবে। কালারগুলো কেমন হয়েছে বন্ধুরা? আমার ছেলেটা একটু মানে স্যানবান তো, ওই জন্য এই কালারগুলো ওর মাসি কিনে দিয়েছে। এখান থেকে আমরা ছোটবেলায় যে মাস্টারমশাইয়ের কাছে পড়তাম, তার কাপড়ের দোকান, তো ওর কাছ থেকেই ছোটবেলা থেকে জামা নিই, তো এখনো পরছি। এখনো ছেলেরা পরছে, আমরাও পরছি। বা মাঝে সাঝে বাপি যখন ছিল তখন নাইটি কিনে দিত, জামা কিনে দিত। এখন যেহেতু বিয়ে হয়ে গেছে, এখন অত যাওয়া খাওয়া হয় না, এখন অতটা যাওয়া খাওয়া হয় না, তো সেই জন্য ছোটবেলার দিনগুলো খুব মনে পড়ে বন্ধুরা। এই ছোটবেলা এখন যদি কাটাতে চাই, সবার চোখ একটা এসে দাঁড়িয়ে গেল। যেমন ইচ্ছা ছিল একটু জোর জবরদস্তি করে যদি পড়াশোনা করতে পারতাম ভালো হতো। এসে সেই সংসারে এসে বাচ্চা সামলাও, সংসার সামলাও, সবাইকে সামলাও, তারপর দাদাভাইরা বলেছিল যদি পড়তে চাও পড়তে পারো, আর কোথায় পড়া দাদা, বিয়ের পরে তো এই তো সংসার খেলো, তারপরে আবার বাচ্চা সামলাও। এইসব কথা শুনলেই না মাথাটা হঠাৎ করে গরম হয়ে যায়। তো চলুন বন্ধুরা, আমি এখন ঘরদোরগুলো মুছে নেবো, মুছে নিয়ে তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন, একটা লাইক। তো এখন রেখে দিচ্ছি, গুড মর্নিং। আমার ছেলেরা তো পড়তে চলে গেছে, তারা এখনও মানে গুড মর্নিং বললো না। তো চলুন, আমি পরে নটার সময় ছুটি হয়ে যাবে, দাদাভাইকেই বলেছি আনতে, আমি কেন কি রান্নার জোগাড় করবো বলে ওই জন্য। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।